নমস্কার বন্ধুরা, জীবনে অনেক সময় কিছু কিছু ঘটনা এমনি এমনি ঘটে বলে মনে হয়, কিন্তু আসলে প্রত্যেকটা ঘটনার পিছনে একটি গভীর কারণ লুকিয়ে থাকে। যদি এই ভিডিওটি আজ তোমার সামনে নিজে থেকেই এসে পড়ে, তাহলে একে একদম কাকতালীয় ঘটনা ভেবো না। এটা এক গুরুত্বপূর্ণ সংকেত যা তোমাকে জানাতে এসেছে যে সফলতা এখন তোমার একদম দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে। তুমি অনেক পরিশ্রম করেছো, অসীম ধৈর্যের পরিচয় দিয়েছো, আর যখন কেউ এতটা আত্মনিবেদন নিয়ে এগোয় তখন ব্রহ্মাণ্ড নিজেই তার জন্য পথ তৈরি করে দেয়। এই ভিডিওটি সেই পথেরই অংশ যা বোঝাচ্ছে যে তোমার ইচ্ছাগুলো এবার পূর্ণ হতে চলেছে। সম্প্রতি তুমি হয়তো অনুভব করেছো যে সব কিছু বদলে যাচ্ছে, কিন্তু এখনও তার স্পষ্ট রূপ দেখা যাচ্ছে না। যদি তোমার সত্যি এমন মনে হয়, তাহলে জেনে রেখো তুমি সফলতার একেবারে দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছ। তোমার জীবনের সমস্ত কষ্ট, রাত জাগা ভাবনা, প্রতিটি প্রার্থনা সব এখন উত্তর পেতে চলেছে। মহাবিশ্ব তোমার সব প্রচেষ্টা দেখেছে, সে তোমার অন্তরের ডাক শুনেছে, আর হয়তো এই জন্যই এই বার্তাটি এখন তোমার কাছে এসেছে। কারণ এখন সেই অলৌকিক ঘটনার সময় এসে গেছে যা তুমি কখনো কল্পনাও করনি। এই সংকেত সবাই পায় না, শুধুমাত্র তারাই পায় যাদের ভাগ্য নতুনভাবে জেগে উঠতে চলেছে। হ্যাঁ, হয়তো পুরনো কিছু ছেড়ে যাচ্ছে, সম্পর্ক বদলাচ্ছে, কিন্তু এগুলো সবই প্রমাণ যে নতুন নতুন সম্ভাবনার দ্বার সামনে খুলতে চলেছে। ঝড়ের পর যেমন সূর্য ওঠে, ঠিক তেমনি এখন তোমার জীবনে এক নতুন ভোর আসতে চলেছে। এখন শুধু নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরো, কারণ এই ভিডিওটি এমনি এমনি তোমার কাছে আসেনি। এটা এক বার্তা যা বলছে তোমার অপেক্ষার অবসান এখন খুবই কাছেই। সব কিছু ঠিক সময় মতোই ঘটবে, কারণ মহাবিশ্ব তোমার প্রত্যেক প্রার্থনা জবাব দিচ্ছে। আর যখন তোমার চিন্তা আর ব্রহ্মাণ্ডের শক্তি একসঙ্গে প্রবাহিত হয়, তখন এমন কিছু ঘটনা ঘটে যাকে তুমি অলৌকিক বলে ভাবতে পারবে। কিন্তু এই অলৌকিকতা কোনো জাদু নয়, এটা তোমার নিজের শক্তির প্রতিফলন। এই নিস্তব্ধতা, এই থেমে যাওয়া, এই অস্থিরতা সবই সংকেত যে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে তোমার সাথে। হয়তো এখনও উত্তর পাওনি, হয়তো বহুবার ভেবেছো আমার পরিশ্রমের ফল কে দেবে, কিন্তু এবার সেই সময় এসে গেছে। তোমার পথের বাধাগুলো এখন সরে যাবে। যেসব দরজায় তুমি বারবার কড়া নেড়েছো সেগুলো আপনা আপনি খুলে যাবে। এই সময় শুধু তোমার বিশ্বাস আর তোমার সংকল্পকে দৃঢ় রাখতে হবে।
যখন হৃদয়ের সত্যতা আর ব্রহ্মাণ্ডের শক্তি একত্র হয়, তখন কিছুই অসম্ভব থাকে না। এই সংকেত কখনো শব্দের মাধ্যমে, কখনো মানুষের মাধ্যমে, কখনো এই ভিডিওর মতো বার্তায় আসে। তুমি হয়তো লক্ষ্য করেছো যে ঘটনাগুলো ধীরে ধীরে তোমার পক্ষে ঘুরে যাচ্ছে। হঠাৎ করে ভালো সুযোগ চলে আসছে। তুমি মাঝে মধ্যেই এমন কাউকে পেয়ে যাচ্ছ যে তোমার পথ সহজ করেছে। হে আমার প্রিয় আত্মা, এখন এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। এইটি প্রমাণ যে তুমি সাফল্যের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। যখন আশীর্বাদ আসার সময় হয়, তখন ভেতরেও পরিবর্তন শুরু হয়। তুমি আরও ইতিবাচক হয়ে উঠছো, ছোট জিনিসও আনন্দ পাচ্ছ, মনে হয় কিছু বড় ভালো হতে চলেছে। এখন তোমার ইচ্ছা ও স্বপ্ন ব্রহ্মাণ্ডের নজরে এসেছে এবং প্রয়োজনীয় সব কিছু তোমার দিকেই এগিয়ে আসছে। তাই এখন তোমার ইচ্ছাগুলোকে বিশ্বাসের সঙ্গে ব্রহ্মাণ্ডের হাতে ছেড়ে দাও। তোমার প্রত্যেকটি প্রার্থনা এত দ্রুত পূর্ণ হবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। এতদিন যা পেতে চেয়েছো, যা পাওনি, তা এখন সব বাস্তব হবে। শুধু ধৈর্য রাখো, বিশ্বাসে অটল থাকো। যদি এখনও কোনো স্বপ্ন বা ইচ্ছা তোমার মনের মধ্যে থাকে, তাহলে সেই মুহূর্তে গভীরভাবে তাকে অনুভব করো, কারণ সেটি এখন পূরণের জন্য প্রস্তুত। আর যখন তা পূর্ণ হবে, সেই আনন্দ আমাদের সঙ্গে শেয়ার করো। তোমার স্বপ্নগুলো কমেন্টে অবশ্যই লিখে রাখো, কারণ লেখা নিজেই এক শক্তিশালী আকর্ষণের মাধ্যম। যদি তোমার হৃদয় অনুভব করে যে এই বার্তাটা কেবল তোমার জন্যই, তাহলে একে লালন পালন করো। যদি এমন আরও বার্তা তোমার জীবনে আলো আনতে পারে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে এই যাত্রায় যুক্ত থাকো। মনে রেখো, তোমার সফলতা এখন মাত্র এক কদম দূরে। এখন প্রস্তুত হও তোমার জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তনের জন্য, কারণ কিছুই কাকতালীয় নয়। এই ভিডিওটি হঠাৎ আসাটা তারই প্রমাণ। এই ভিডিওটি তোমার ভাগ্যের সেই অধ্যায়ের অংশ যা তোমাকে একটি নতুন যাত্রার পথে নিয়ে যেতে চলেছে। তুমি যা কিছু সহ্য করেছো, যেসব সংগ্রামের মধ্যে দিয়ে গেছো, সবই এই মুহূর্তের দিকেই তোমাকে নিয়ে আসছিল। মহাবিশ্ব এখন তোমাকে একটি গোপন সংকেত পাঠাচ্ছে। এটি সেই রহস্য যা শুধু তাদের জন্যই যাদের জীবনে বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে। তুমি কি অনুভব করেছো যে কোথাও যেন কিছু বড় হতে চলেছে, আর তুমি সেই সঠিক সংকেতের অপেক্ষাতেই ছিলে? এই ভিডিওটি সেই বার্তা যেটা এক মুহূর্তের জন্য উপেক্ষা করা একদম উচিত নয়। যদি তুমি এখন এটা দেখছো, তাহলে জেনে রেখো তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে, আর আগামী 7 দিনের মধ্যেই ভাগ্যের দরজা তোমার জন্য খুলে যাবে। এখন ব্রহ্মাণ্ড তোমার মন, শরীর আর আত্মাকে একটি দিশা দিতে চাইছে, যাতে তুমি সেই পরিবর্তনের পথে হাঁটতে পারো যেটার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে। এই সময় তুমি হয়তো বুঝতে পারবে কোন পথে তোমার সত্যিকারের শান্তি লুকিয়ে রয়েছে কিংবা পাবে।
এমন কোনো খবর যা তোমার জীবনকে পুরোপুরি পাল্টে দেবে, বা এমন কোনো সুযোগ যা তোমার জীবনকে পুরোপুরি পরিবর্তন করে দেবে। এই 7 দিন সাধারণ সময় নয়, এটি বিশেষ তোমার জীবনের এক আশীর্বাদের দরজা খুলে দেবে। তুমি যদি অনুভব করো যে কোনো কিছু যেন বদলাতে চলেছে, যদি তোমার আত্মার ভেতরে আলোড়ন থাকে, তাহলে বুঝে নিও এটাই সেই সংকেত। এই 7 দিন তোমার শক্তিকে জাগিয়ে তোলার সময়, তোমার আত্মার গভীরে থাকার সম্ভাবনাগুলোকে কাজে লাগানোর সময়। এখন তোমার সমস্ত প্রচেষ্টা, বিশ্বাস আর স্বপ্ন একসাথে মিলিত হয়ে তোমার ভাগ্য গড়ে তুলতে চলেছে। তাই নিজের উপর বিশ্বাস রাখো, কারণ ব্রহ্মাণ্ড তোমার জন্য আগেই পথ তৈরি করে রেখেছে। যদি তোমার কোনো স্বপ্ন থাকে, লক্ষ্য থাকে, তাহলে এই 7 দিন তোমার জন্য একটি নতুন সূচনা হয়ে উঠবে। তোমার বিশ্বাসই সেই জ্যোতি যা তোমার পথ আলোকিত করবে। এই সময় তোমার সামনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। হাল ছেড়ো না, কারণ ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে, বরং তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। এই 7 দিনে তুমি বুঝতে পারবে যে তুমি একা নও, তোমার আত্মা, তোমার বিশ্বাস, তোমার পরিশ্রম এখন একত্রে কাজ করবে। তুমি কি কখনো অনুভব করেছো যে তোমার হৃদয় তোমার বিশেষ কোনো পথে ডাকছে? সেই হালকা অনুভূতি যা বলে দিচ্ছে যে তোমার যাত্রা এখনও শেষ হয়নি। এটাই সেই সময় যখন তোমার ভিতরে শক্তি জেগে উঠবে, যা সারা বিশ্ব জুড়ে বিস্তৃত এক অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত। এই শক্তি তোমার আত্মবিশ্বাস এবং ইচ্ছা শক্তির সঙ্গে মিলে এক অলৌকিক পরিবর্তন আনবে। প্রতিটি কষ্টের পরেই আসে নতুন সুযোগ, আর সেই সময়গুলোই আমাদের শক্তিশালী করে তোলে। এখনই সেই সময় যখন তোমায় নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ এই 7 দিন তোমার সামনে এমন দরজা খুলে যাবে যা তুমি আগে কখনো কল্পনাও করোনি। তুমি কি প্রস্তুত তোমার জীবনের নতুন দিশায় হাঁটার জন্য? এই 7 দিনই তোমার জন্য নির্ধারিত, যা আর ফিরে আসবে না। এখন তোমার হাতেই সব কিছু রয়েছে, শুধু তোমাকে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, তুমি পারবে। 7 দিন পর তুমি বুঝবে যে এটাই ছিল তোমার জীবনের সবথেকে টার্নিং পয়েন্ট। এই সময় তোমার ভবিষ্যৎ গড়ার, যেখানে তুমি নিজেই হবে তোমার নিজের ভাগ্যের নির্মাতা। এখন তুমি যা অসম্ভব ভেবেছিলে তা সম্ভব হয়ে উঠবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। এই ভিডিওটি সেই সংকেত যা তোমার জীবন পরিবর্তন করে দেবে, তাই একে একদম উপেক্ষা করো না। মহাবিশ্ব তোমার জন্য অলৌকিক কিছু নিয়ে আসছে, আর এই 7 দিন সেই শক্তির প্রকাশকাল। বন্ধুরা, এই ভিডিওটি কোনো সাধারণ বার্তা নয়, এটি একটি দৈব সংকেত। তোমার আভামণ্ডল ইতিমধ্যেই পরিবর্তিত হয়েছে, যা মানুষ অনুভব করতে পারছে।
তুমি কি লক্ষ্য করেছো যে মানুষ হঠাৎ করে তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে এবং তোমার কথার প্রভাব বাড়ছে? যদি হ্যাঁ, তাহলে এটা আভামণ্ডলের পরিবর্তন, দেব ইঙ্গিত। এখন তোমার শক্তি এতটাই বিশুদ্ধ ও গভীর হয়েছে যে এটি অন্যদের স্বাভাবিকভাবেই টানছে। এই ভিডিওটি একটি তথ্য নয়, বরং এক দৈব আহ্বান তোমার শক্তিকে জাগিয়ে তোলার। তোমার আভামণ্ডলই তোমার জীবনের গতি নির্ধারণ করে। যখন তা দুর্বল হয়, তুমি গুরুত্ব পাও না, ক্লান্তি আসে। কিন্তু যখন তা শক্তিশালী হয়, তখন তুমি নিজেই এক আকর্ষণের কেন্দ্র হয়ে ওঠো। এখনই সেই সময় যখন তোমার এই পরিবর্তনকে পুরোপুরি গ্রহণ করতে হবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে এবং তোমার প্রকৃত শক্তির সঙ্গে যুক্ত করতে চলেছে। তোমার শক্তির স্তর এখন এতটাই বেড়ে গেছে যে আর তোমাকে উপেক্ষা করা সম্ভব নয়। এটা এক দৈব সংকেত যে তোমার জীবনে খুব শীঘ্রই বড় পরিবর্তন আসতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, তোমার আভামণ্ডলের অলৌকিক এক পরিবর্তন ঘটেছে, যার শক্তি এতটাই গভীর যে তোমার আশেপাশে সবই এটা অনুভব করছে। এই আভামণ্ডল শুধু অদৃশ্য নয়, এটি তোমার আত্মার দীপ্তিময় প্রকাশ, যা এখন এতটাই উজ্জ্বল হয়েছে যে সারা বিশ্বে তার প্রভাব ছড়িয়ে পড়েছে। প্রতিটি মানুষেরই একটি আভামণ্ডল থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই তীব্র হয় যে তারা তাদের চারিপাশের পরিবেশ পর্যন্ত বদলে দিতে পারে, এবং তুমি এখন সেই বিরল আত্মাদেরই মধ্যে একজন। তোমার উপস্থিতি অন্যদের কাছে এক বিশেষ অভিজ্ঞতা হয়ে দাঁড়াচ্ছে। এই আকর্ষণ বাহ্যিক নয়, এটি তোমার অন্তর থেকে উৎসরিত শক্তির ফল, যেটি এখন ঐশ্বরীয় স্তরে পৌঁছে গেছে। মানুষ তোমার কথার গভীর প্রভাব অনুভব করছে এবং তোমার চারিপাশে এক অদৃশ্য টান তৈরি হয়েছে। পরিবর্তন হঠাৎ আসে না, তা প্রথমে আত্মিক স্তরে আভামণ্ডলে ঘটে এবং তারপর ধীরে ধীরে তা বাস্তবতায় প্রতিফলিত হয়। এখন তোমার জীবনে এমন সব সুযোগ আসতে চলেছে যা আগে তোমার নাগালের বাইরে ছিল। শুধু কঠোর পরিশ্রমই নয়, তোমার শক্তির বুদ্ধিদীপ্ত ব্যবহারও তোমার জন্য দরজা খুলে দেবে। যখন আভামণ্ডল উচ্চতর স্তরে যায়, তখন কিছু স্পষ্ট লক্ষণ দেখা দেয়, যেমন মানুষ তোমাকে দেখেই হাসে, তোমার সংস্পর্শে শান্তি অনুভব করে, তারা তোমার সান্নিধ্যে থাকতে চায় এবং তোমার পরামর্শে বিশ্বাস রাখে। তোমার কথায় এক অন্যরকম বল এসেছে যা সরাসরি মানুষের হৃদয়ে পৌঁছে যায়। তোমার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে গেছে এবং যেটা একসময় অসম্ভব মনে হতো।
এখন সহজ হয়ে উঠেছে, এমনকি তোমার ভাগ্য যেন হঠাৎ বদলে যেতে শুরু করেছে। আর এই ছবি তোমার আভামণ্ডলে নতুন জাগরণের প্রমাণ। তোমার জীবনে এমন সব নতুন সুযোগ আসতে শুরু করেছে যেগুলো তুমি কখনো কল্পনাও করনি। এখন তোমার আভামণ্ডল এতটাই ইতিবাচক হয়ে উঠেছে যে তুমি স্বাভাবিক নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে দূরে সরে যাচ্ছ। এই শক্তিশালী আভামণ্ডল এখন ভালোবাসা, সাফল্য ও সম্ভাবনার চুম্বকে পরিণত হয়েছে। ব্রহ্মাণ্ড তোমার বিশ্বাস আর ধৈর্যের প্রতিদান হিসাবে প্রতিটি দরজা খুলে দিচ্ছে যেগুলো একসময় বন্ধ ছিল। তোমার চারিপাশে এমন এক শক্তি ছড়িয়ে পড়েছে যা সঠিক মানুষ, সুযোগ ও সময়কে আকর্ষণ করছে। এই 7 দিন তোমার জন্য এক সোনালি সুযোগ। এই সময়টাকে সর্বোচ্চভাবে কাজে লাগাতে ইতিবাচক থাকো, প্রতিদিন ধ্যান করো বা নিজের ভেতরের সঙ্গে সংযোগ রাখো, স্বপ্ন ও লক্ষ্যগুলো নিয়ে লিখে রাখো, আশেপাশের ছোট্ট ছোট্ট সংকেতগুলোর প্রতি মনোযোগ দাও এবং সন্দেহ ও ভয়কে ছেড়ে দাও ব্রহ্মাণ্ডের উপর পূর্ণ আস্থা রেখে। কারণ আজকের এই বার্তাটি কোনো সাধারণ বার্তা নয়, এটি তোমার অভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তোলার এক দৈব আহ্বান। এখন তুমি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত যেটা বহু দিন ধরে তোমার জীবনে আসার অপেক্ষায় ছিল। এই সময় তুমি দেখবে তোমার সংগ্রাম সাফল্যের পথে পরিণত হচ্ছে, স্বপ্নগুলো বাস্তব রূপ নিচ্ছে। তাই এই মুহূর্তটাকে পুরো মন ও বিশ্বাস নিয়ে গ্রহণ করো। তোমার স্বপ্নগুলো অবশ্যই শেয়ার করো, কারণ প্রকাশে তাদের শক্তি বাড়ে। যদি এই বার্তা তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে এটা তোমার জন্য। নিজের পথ আলোকিত রাখতে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থেকো, কারণ তোমার সময় চলে এসেছে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছো। ধন্যবাদ মহাবিশ্ব।